হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 5 জোড়া কোকা কবুতরের বেবি ডেলিভারি আছে, যাবে মাগুরাতে, আর অর্ডার দিয়েছে জাহাঙ্গীর ভাই। তো দেখতে পাচ্ছেন এখানে 5 জোড়া কোকা কবুতরের বেবি আছে, আর এই বেবিগুলো আজকে ডেলিভারি দিব মাগুরাতে। তো এগুলো হচ্ছে একবারে অরিজিনাল কোকা কবুতর। আমি মূলত সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, আর আমার লোকেশান হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা, আড়ইল গ্রামে। আমি এখান থেকে মূলত সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে থাকি। আর আরেকটা বিষয় বলতে চাই, প্রাণী জাতীয় মানে কবুতর, এগুলো পশু পাখি কখনো কুরিয়ারে নেয় না, সবগুলো হচ্ছে বাসে ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা নেবেন, ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল করবেন, আপনার সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এই কার্টুন, বড় একটা আপেলের কার্টুন, এই কার্টুনেই মূলত হচ্ছে আজকে এই 5 জোড়া কবুতর চলে যাবে। তো এগুলো হচ্ছে ফুটাগুলো করে নিয়েছি যেন অক্সিজেন চলাচল করতে পারে, কবুতরে যেন কোনো একটা ভবসা যে গরম লেগে যাবে। তো যদিও শীতের দিন, তারপরে বাতাস চলাফেরা করার জন্য এই ফুটাগুলো করে নিয়েছি আর কি। তো এই যে বাইকে বেঁধে নিয়েছি, আমি পুঠিয়া বাস কাউন্টার থেকেই সারা বাংলাদেশ মূলত হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। আমার বাসা থেকে প্রায় 12-13 কিলোমিটার দূরে আর কি কাউন্টার। আর আজকে কিন্তু রাজশাহীতে প্রচণ্ড শীত। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুটাগুলো বন্ধ করে দিয়েছি, মানে বাইকে চলাফেরা করার সময় প্রচুর বাতাস ঢুকবে বাইকে যাওয়ার সময়, এই জন্য এই ফুটাগুলো বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে কী পরিমাণে কুয়াশা, এই কুয়াশা মানে প্রচণ্ড শীত। আপনাদের এলাকার কি অবস্থা শীতের অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের রাজশাহীতে মোটামুটি খুব ভালো একটা শীত পড়ে গেছে। তো কুয়াশা কিন্তু এই যে ফোনে কিন্তু ভিডিও বেশি ক্লিয়ার লাগছে, আমি যখন ভিডিও করতেছিলাম সামনে কিন্তু দেখতেই পাচ্ছিলাম না, ফোনেই মূলত দেখতে পাচ্ছেন ফোনের ভিডিওটাই বেশি ফ্রেশ লাগতেছিল, এটাই আমি বোঝাতে চাচ্ছি আর কি। তো আমি যাচ্ছি হচ্ছে পুঠিয়া বাস কাউন্টারে, ওই কাউন্টার থেকে আমি সারা বাংলাদেশ মূলত হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন বা কোকা কবুতরের খামার করতে চান, যারা প্রবাসী ভাই আছে তারা আমার এই ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল করবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। আমি চলে এসেছি পুঠিয়া বাস কাউন্টারে। এটা হচ্ছে আলম ভাই, আসকান ভাই, এরাই মূলত ডেলিভারিগুলো দিয়ে থাকে। এই যে খুলে দিচ্ছিল ওরা আর কি। আর এই ফুটাগুলো যে বাতাস চলাচল ঢুকবে এই জন্য বন্ধ করে দিয়েছিলাম, এটা এখন খুলে দিতে হবে, মানে যে পত্রিকা দিয়ে আর কি। তো এই পুঠিয়া বাস কাউন্টার থেকে আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যারা কবুতর নিতে চান বা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওর উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন একবারে যত্ন সহকারে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া দায়িত্ব আমার আর কি। এই যে সবগুলো ওগুলো বাইক আসার জন্য বাতাস ঢুকবে এই জন্য বন্ধ করে দিয়েছিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।